মা দুর্গার আশীর্বাদ যেন সবসময় আমার পরিবারের উপর থাকে, আর অশুভ শক্তির অশুভ ছায়া থেকে যেন মা দুর্গা আমার পরিবারকে সবসময় রক্ষা করেন। শুধু আমার নয়, সকল সকলের যেন শুভ করেন এবং সকলের যেন অশুভ শক্তির হাত থেকে মা দুর্গা রক্ষা করেন। শুভ সন্ধ্যা, শুভ পঞ্চমী। তো শুভ পঞ্চমীর শুভেচ্ছা রইল আমার সকল ফেসবুক বন্ধুদেরকে। সকলের এই দুর্গাপুজো যেন খুব খুব ভালো কাটে। তো আমার এই বড় মেয়ে এই যে সকাল সকাল উনি রেডি হয়ে চলে গেছেন পালবাড়িতে। ওর জীবনে এটা হচ্ছে প্রথম, ও জানেই না যে পালবাড়ি কীরকম হয়, দুর্গা ঠাকুর কীভাবে বানায়, মানে কোনো কিছুই ও জানে না। ওর মনে প্রচুর পরিমাণে কৌতূহল ছিল যে মা সে জিনিসটা কী, সে জিনিসটা কী, কীভাবে এরকম মূর্তি তৈরি হয়, এগুলো কিন্তু ও কিছুই জানে না। কিন্তু আমরা ছোটোর থেকে এগুলো দেখিয়ে এসেছি। কারণ কি, আমরা যখন মানে আমার বাপের বাড়ির কথা বলছি, আমরা যখন দুর্গাপুজোর প্রায় এক দেড় মাস আগের থেকে আমাদের যে বারোয়ারি, সেখানেই কিন্তু দুর্গা ঠাকুর তৈরি হতো মূর্তি, মানে সেখানে দাঁড়িয়ে আর কি মূর্তি তৈরি হতো। তো আমরা যখন স্কুল থেকে আসতাম, এসে প্রায় পনেরো কুড়ি মিনিট সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম কীভাবে বিচুলি বেঁধে তার উপরে গোবরের প্রলেপ দিয়ে তারপরে মাটি দিয়ে মানে কীভাবে আর কি ঠাকুর তৈরি হয় সেগুলো আমরা দেখেছি। কিন্তু আজকালকার বাচ্চা এরা এর থেকে অনেক দূরে আছে, এরা অনেক অনেক পিছিয়ে আছে, ওরা কিছুই জানে না এইসব। তো সেই কারণে আমি ওদের বাবাকে বললাম যে যাও আজকে ওকে নিয়ে যাও, যখন ঠাকুর আনতে যাচ্ছে ও একটু দেখে আসুক। তো ও তো খুব পরিমাণে মজা করেছে, ও তো মানে এত আনন্দ পেয়েছে আর এত ওর কৌতূহল ছিল, মানে বাড়িতে এসে একটার পর একটা ওর মনে শুধু প্রশ্ন আর প্রশ্ন, মানে ও প্রচণ্ড পরিমাণে এনজয় করেছে। তো মেয়েকে দেখে আমার নিজের ছোটোবেলা খুব মনে পড়ে। আজকে আমি খুব মিস করছিলাম আমার ছোটোবেলাটা, এত সুন্দর এত মধুর ছিল। মানে স্কুল থেকে এসে ওখানে তো ঠাকুর কীভাবে তৈরি হচ্ছে দেখতে লেট, তারপরে মা ঠাকুমা তো সেই লাঠি ধরে নিয়ে চলে আসতো, মারতে মারতে বাড়ি নিয়ে যেত, তারপরে আবার খেয়ে দিয়ে নাকে মুখে গুজে আবার চলে আসতাম কীভাবে ঠাকুর তৈরি হচ্ছে দেখতে। তো এই যে সন্ধ্যার সময় আমরা চলে এসেছি আমাদের ঠাকুর মণ্ডপে। তো এখন বোধন পুজো হবে। তো যে কারণে আসা সেটা হচ্ছে যে আমাদের যে মুটুকটা প্রথমে দেখালাম, রূপোর মুটুক, সেটা আমরা গণেশ ঠাকুরকে দিতে চাই আর কি। তো সেই কারণে এখন এসে দিয়ে গেলাম, কারণ যখন পুজো হবে হয়তো অনেক রাতে হবে কি আমরা থাকবো না, সেই কারণটা আমরা এখন দিয়ে গেলাম যাতে ওরা বেঁধে দেয়। তো মুটুকটা কেমন হয়েছে একটু জানিও। আর যেটা বলবো সেটা হচ্ছে মা দুর্গার আশীর্বাদ যদি থাকে অবশ্যই কিছু না কিছু আমরা দিতে পারবো, সেটা যদি মা দুর্গা চান। তো যাই হোক, এই যে আমাদের বারোয়ারির মা দুর্গা, কি অপরূপ রূপ না তার। মা দুর্গা মানে ভগবান তো তার রূপ তো সবসময় সুন্দর, কিন্তু কি এক এক জায়গার এক এক রকম রূপে মানে মা দুর্গাকে আর কি প্রকাশ করা হয়। কিন্তু আমার যেন আমাদের এখানকার মায়ের মুখটা খুব মায়ালি লাগে, আমার ভীষণ ভালো লাগে, যেন মনে হয় করুণাময়ী মা। আর এখানে এই যে পুজোর প্রিপারেশন চলছে, ক্লাবের ছেলেরা আছে। আজকে তো যেহেতু পঞ্চমী আর ওয়েদার যা খারাপ, ছিপছিপে বৃষ্টি, বিশেষভাবে সেরকম কেউ নেই। আর এই এই যে প্যান্ডেলের মধ্যে ওটা আমার পিসে শ্বশুর। আর এই যে আমাদের ছোটিয়া রানী, ইনি তো খুব এনজয় করছেন, ইনি নতুন জামা প্যান্ট পরে একেবারে চলে এসেছে মাম্মামের কোলে করে। আর এটা আমার বড় রানী, ও তো ভেবেছে মানে আজকে ভীষণ কিছু হবে, কিন্তু এসে যখন দেখছে সেরকম কিছুই হচ্ছে না, একটু মর্মাহত হয়েছে আর কি। তো ওর কোনো ফ্রেন্ডও এখানে পাচ্ছে না সেরকম, আর বৃষ্টি হচ্ছে বলে বাড়ির থেকে বেরোতে পারেনি আসলে, আর কি বলবো। আর এই যে ছোটিয়া রানী, ইনি তো যাকে দেখছেন তাকে দেখেই ওনার কান্না আর কান্না, শুধু মা দিদি বাবা ছাড়া আর কিছুই চিনছেন না। আর এই যখন পুজোর প্রস্তুতি সব কিছু চলছে, সাতটার পর মনে হয় বসবে ঠাকুরমশাই, ঠাকুরমশাই তো চলে এসছেন, পুজোর সমস্ত কিছু চলছে। তো আমার সকল বন্ধুদেরকে নিমন্ত্রণ থাকলো আমাদের পাড়াতে, এটা আমার শ্বশুরবাড়ির গ্রাম তালদহ হালদারপাড়া, এখানে ঠাকুর দেখতে আসার প্রত্যেকের নিমন্ত্রণ থাকলো। এবার দেখো সকলকে তো বাড়ি বাড়ি ধরে বলা যায় না, তাই আমি ফেসবুকের মাধ্যমে বলে দিলাম। আর সকলের পুজো যেন খুব ভালো কাটে, সবাই কিন্তু খুব সাবধানে থেকো। হুম, এইটুকু, চলো বাই বাই, শুভ সন্ধ্যা।